اللهم آمين اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين রব্বির হামহুমা কামা রব্বায়নি সগির রব্বুল আলামিন জুমা পরে আপনার দরবারে হাত তুলছি আপনার কুদরতি নজর দিয়ে দেখেন আল্লাহ আপনার বান্দারা কত দূর থেকে পাগুরের মতো শুনিয়ে গেছে একটি লোক মা খাবার দেই না আমরা আল্লাহ এখানে কোনো আকর্ষণ নাই দুনিয়ার কোনো আকর্ষণ নাই খাবারের ব্যবস্থা নেয় মহিলা পুরুষ একত্ব হওয়া নাই আর আল্লাহ শরিয়ত বিরোধী কোনো ব্যাপার নাই আল্লাহ কখন রওনা দিয়েছে বাড়ি থেকে পাগলগুলো কেউ রাতে বের হয়েছে কেউ গাড়িতে গিয়ে রাত হয়ে যাবে বাড়ি থেকে কারো বা ফজল হয়ে যাবে এসি মসজিদ অতিক্রম করে পাগলগুলো কি উদ্দেশ্যে দেশ দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে বসে রয়েছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন থানা থেকে বিভিন্ন মহল্লা থেকে পাগলগুলো কেন আছে আল্লাহ কে গুনা চাইছে মালি আমি গুনাগার আপনার নেজবাদ দিয়ে দিলাম যার যা প্রয়োজন আপনার কুদরতে নবীর সিলাই প্রয়োজন মিটিয়ে দেবে আয় আমার আল্লাহ জীবনভর আমরা গুণা করেছি বাবারে দিনটা করেন দিন নরম করেন এই মুহূর্তে যদি আজরাইল চলে আসে আপনার স্ত্রী আপনার সাথে যাবে না মহিলার সাথে তার স্বামী যাবে না কিন্তু নবী আমাদের লাশটা করবে আল্লাহর বন্ধু বলেন আল্লাহর ভয়ে যেই মানুষগুলির চোখের পাতা বেবি পানি বের হয়ে আসে কে আমাদের দিনুদের ফোটা ফোটা পানি আল্লাহর গুণ গুণহার হওয়ার শিলা হয়ে যাবে আল্লাহ বলে বান্দাবান্দিরা এই ফুটা পানি অমুক দিন অমুক কাছে গিয়ে অমুক দরবারে গিয়ে আমার ভয়ে তোমার চোখ দিয়ে বের করেছিল ওই পানি আমি ফেলে দেই নাই মাটিতে শুকাতে দেই নাই জাহান আগুন হারাম বানানো রসিলা বানায়া রিজার্ভ করে রেখেছি আল্লার বন্ধু বলেন কাদা যদি না সে বুঝতে হবে তোমার গুণা বেশি হয়ে গেছে যার গুণা যত বেশি তার দিকটা তত কঠিন হয়ে যায় দুনিয়াতে নবীর সুর নিষ্পাপ মাসুম যার কারণে হাত তুললে আল্লাহর ভয়ে কেঁদে কেঁদে দাঁড়িয়ে মুবারক ভিজে ফেলতে সবাই তারা নিজেদেরকে গুণামুক্ত রাখতেন এই জন্য তারা কেঁদে কেঁদে হয়রান হয়ে যেতেনা গণ হাত তুললে চোখ দে পানি বেয়ে বেয়ে আসে বলিরা আল্লাহর ভয়ে কাঁদে কারণ তারা গুণা থেকে মুক্ত থাকার চেষ্টা করেন কিন্তু যারা আল্লাহর ভয়ে গুণা থেকে বাঁচে না গুণা থেকে মুক্ত থাকে না ওই মানুষগুলির কলিজা অন্তরটা শক্ত হয়ে যায় ওরা আল্লাহর ভয়ে কাঁদতে পারে না নবীজি বলেন কাঁদার মতো মুক্তা বাঁকা করে দাও কাঁধার মতো অভিনয় কর তোমাকে কাদার মর্যাদা দেওয়া হবে ও দয়ার সাগর আল্লাহ কেমনে থাকবো কবরে আল্লা একটা জায়গায় যদি সাপের বিছানা বানিয়ে দেওয়া হয় সাপের বিছানা বানিয়ে দিয়ে তার উপর যদি শুইতে দেওয়া হয় ওই মানুষটি কেমন করে সাপের বিছানায় শুইবে একটা জায়গা যদি আগুন বিছিয়ে দেওয়া হয় ওই আগুনের উপর যদি শুইতে বলা হয় কেমন করে আগুনের বিছানায় শুইবে আপনারা বলেছেন কবর কারো জন্য সাবিচুর গর্ত কারো জন্যের আগুনের গর্ত কারো জন্য জান্নাদের বাগান হয়ে যায় কারো জন্য ময়দানের মতো পর্যন্ত হয়ে যায় কারো জন্য এক পাশের মাটি আর এক পাশের মিলে গিয়ে হাড় হাডি চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এভাবে কেমত পর্যন্ত ঘটতেই থাকবে মর আর আসবে না আয়াত পরে অনেক ওরিরা পাগল হয়েছে যে হইয়া ওরা ওখানে মরবেও না মরবেও না ওরা বাজার মতো বাজার সাধু পাবে না কেমন করি কবরাজ রহমানুর রহিম কোরআনে জহিত খালে হাইলাম মল্ল আমরা আপনার ফকি কোন দেশে থাকে প্রভু কোথায় আপনার বাসা কোন দেশতে থাকে প্রভু কোথায় আপনার বাসা নির আমাদের দেখছেন খেলতামশা সকলে সারিল তরি মোদের না জানি দেরি অন্ধকারে দিতে হবে অন্ধকারে দিতে হবে কবর নদী পারি Kore'den doyar. কে দিয়ে যাচ্ছি মুরা খালি হাতে গুনাগারের গুণা যদি না দিবেন বক্সায়া গোনাগারের গোনা যদি না দিবেন বাক্সায়া গফুর গফার নাম আপনার কিসের লাগিয়া ও দয়ার সাগুরাল্ল মেহরবানি করে জীবনীর পঞ্জীভূত গুণা মাফ করে দেয়

নেবীর ফুরুফুরা مدينه پور জনপুরশনা কদিয়াত ইসতিয়ানাক বন্দিয়া মজাতদিয়া সনাবাদ হাওয়া দবা সনা간다 ফুলতরি জ আল্লাহ পাক যত ওলি আওলাদের দরবারে আপনার ওলিরা শুয়ে রয়েছে কবর দেশে এবং তাদের murid মুতাকীদেরা শুয়ে রয়েছে পুরুষ মহিলা আমাদের মাতে পেতে কুল শ্বশুর শাশুড়ি কুল দাদা দাদি কুল নানা নানি কুল যত কূলে যত বংশে গামবাসী ইউনবাসী থানাবাসী জেলাবাসী সবাইকে দয়া করে জান্নাতি মানুষ বানাও কবর জান্নাত বানিয়ে দেন যারা বেঁচে রয়েছেন হায়াত বাড়িয়ে দেন মৃত্যু পর্যন্ত আপনার সন্তুষ্টি নবীর মহব্বতের উপরে জীবন চলা তৌফিক দেন আয় আমার আল্লাহ ঋণগ্রস্তদের ঋণ মুক্ত করে দেন বিপদগ্রস্তদের বিপদ মুক্ত করে দেন রোগগ্রস্তদের রোগ মুক্ত করে দেন আয় আল্লাহ সোনামণি আম্মা মা বোন মেয়েদের হায়াত বাড়িয়ে দেন মেয়েরই সমস্যার সমাধান দেন যে মেয়েদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দেন যাদের সন্তান হয় না বুক সন্তান দান করেন আল্লাহ যে ছেলে মেয়ের মধ্যে দাম্পত্য জীবনে শান্তি নাই আপনার দয়া দি জান্নাতি মহব্বত শান্তি পয়দা করে দেন সন্তান সন্ততি কথা শুনে না সন্তানগুলোকে আবে দাবে দা ওলি আউলিয়ার মাকামে অধিষ্ঠিত করেন আমাদের যাদের সন্তান দিয়েছেন আর যাদের সন্তান আসতেছে সকল সন্তানগুলোকে আপনার কামিল মোকামিল ওলি আউলিয়ার মর্যাদা দান করবেন আল্লাহ আমার একজন ভক্ত তো পুরুষ মহিলা মুমিনে কামিল মুসলিমে কামিল ওলিয়ে কামিল না বানায়া কবরে নিবেন না কেয়ামতের দিন যেন একজন গুনাগারের পীর হয়ে উঠতে না হ কেয়ামতের যেন একজন জাহান্নামীর পীর হয়ে উঠতে না হ কেমথের দিন যেন এমন পীর হয়ে আপনার দরভা উঠতে পারি যেই পীরের মুড়িদেরা তার পীরের সাথে একসাথে জান্নাতি হবে এমন পীর মুড়িদির মর্যাদা আমাদের দান করুন এমনভাবে শরীয়ত হাকিকত তৈপত মারে ফতা মেনে চলার তো ফি মৃত্যু পর্যন্ত এত বড় রোগ দেবেন না করোনা ভাইরাস দেবেন না এত বড় বিপদে ফেলবেন না এতদিন হাসপাতালকে বাড়িতে বাডেম করে ফেলে রাখবেন না এত বড় হতদরিদ্র বানাবেন না এত বড় জালিম এবং তাগতের জুলুমেরাও তাই ফেলবেন না যে অবস্থায় পরে জীবনে পর বিরক্ত হয়ে ইমান হারা হওয়া দূরের কথা একটু আপনার সন্তুষ্টি থেকে নবীর মহব্বত থেকে দূরে সরে যাওয়ার সম্ভাবনা টুকুও থাকবে ওই সময় আসার আগে আমাদের জান্নাতুল ফেরদৌসের আপনার সন্তুষ্টিপূর্ণ মেহমান বানিয়ে দেবে লক্ষ বছর বেঈমান হয়ে বাঁচতে চাই না এক সেকেন্ড ইমানদার হয়ে আপনার সন্তোষটি পেয়ে মরতে চান শিয়া মুতাজিরা ক্যাদিয়ালি বাহাই ওহাবি খারেজি যাবত বাতির বাত্তর ফেরকা থেকে কাফের মুশ্রেক বেদিন বদিন ইহুদিন নাসরা মুশ্রিক ইন থেকে আমাদের যান মাল ইমান আমার আকিদাকে পরিপূর্ণভাবে মৃত্যুপন্ত হেফাজত করুন এ আশায় হাত নামাচ্ছে আপনি আমাদের দোয়া কবুল করেছেন আল্লাহ সাল্লি আয়লা সঈদিন মৌলানা মুহাম্মদ ওসিলাতিলাই কাওয়ালি ওয়াসাল্লিম দেশ বিদেশ থেকে যারা যে আশায় দোয়া চায় এক গাদা সিরিপ এবং অসংখ্য মেসেজ এস এম এস এসেছে আল্লাহ হাজার হাজার জায়গা থেকে মানুষগুলো কষ্ট করছে যারা যে আশায় দোয়া চায় যে আশায় দোয়া চাইতে এখানে এসেছে বা বিভিন্ন জায়গাতে দোয়া প্রার্থী আমাদের সাথে একত্রিত হয়েছে সকল দোয়া প্রার্থীর নেক দোয়া পুরুষ মহিলাদের সকল দোয়াগুলো আপনার কুদরতের কাজে সাবমিট করছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক ওসিলায় সকল দোয়া প্রার্থীর নেক দোয়া কবুল করুন সকল দোয়া প্রার্থীর নেক দোয়া কবুল করুন অসুস্থদের সুস্থ করে দেন আয় আল্লাহ মৃত্যু যার যেখানে আছে হবেই তবে মৃত্যুটা যেন জান্নাতের মৃত্যু হয় বেঈমানি মৃত্যু দেবেন না আল্লাহ দীর্ঘদিন স্ট্রোকের রোগী আমার সম্মানিত শ্বশুর আব্বা গতকাল ইন্তেকাল করেছেন আল্লাহ তার কি আপনি জান্নাত বানিয়ে তার বড় ছেলের কবর জান্নাত বানিয়ে দিন এমনি করে সারা পৃথিবী থেকে যারা বিভিন্নভাবে কবরস্থ হয়েছে সকলের কবর আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন আল্লাহ হেলাল ভাইয়ের আব্বাম্মা তিনি এখানকার প্রতিষ্ঠাতা তার আব্বাব্মা এখানে শুয়ে রয়েছে তার আম্মা সহ আমাদের সকলের আম্মা ভাই আত্মীয় স্বজন আপন জনদের কবর জান্নাত বানিয়ে দিন যারা বেঁচে আছে হায়াত বাড়িয়ে দিন নেক সন্তান দান করুন সকলকে নেক হায়াত দ্বারাস করুন মৃত্যু পর্যন্ত সন্তুষ্ট মজবুত থাকার তৌফিক দেবেন বাতিল ফেরকা যত বাড়তেছে আল্লাহ ততই হিংসা বাড়তেছে মানুষের আয় পাক হিংসাত্মক ভূমিতে ভূমিকা থেকে আমাদেরকে বাঁচান আমরা কারো ওপর জোরুমও জানি না কোনো বাতিলের সাথে আপোষও জানি না আল্লাহ আমরা নই কোনো বাতিল ফেরকা নই কোনো কাপের মুসলেকের কোন রকমের তোয়াক্কাকারী আমরা আপনার সন্তুষ্টি পথে হক্কানি ফুরফুরা সিলসিলার মাসলা কোনো সারে হানাপি মাঝহা মোতাবেক আপনার সন্তুষ্টিপূর্ণ উন্মতে ওয়াসাদ খাঁটি হানাপি হিসেবে মৃত্যুবরণ করতে চাই আমার আল্লাহ দয়া করে সবাইকে আপনার সন্তুষ্টি পথে মুজাহিদ বানিয়ে দেয় আমার যুবকগুলো বড়ো কষ্ট করছে আল্লাহ আনমরব্বীরা কষ্ট করে একটি ওয়াজও যদি মেমোরি মধ্য দিয়ে হোক ফেসবুক দে হোক যে কোনো মিডিয়া দিয়ে হোক যে কোনো পুরুষ মহিলা যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধা যারা যেখানে করছে প্রচার করছে তাদের দ্বারা আপনি হাজার হাজার আল্লাহওয়ালা তৈরি করেন প্রত্যেকটা আল্লাহওয়াল্লাহ নেক আমলের কপি ফটোকপি হিসেবে তাদের আমল নামায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন বাড়ি থেকে আল্লাহর হুকুম মানার জন্য বাড়ি থেকে সত্য সন্ধানী হিসেবে বের হলে শিপে হাদিস ভিত্তিক তাকে প্রতি কদমের বিনিময়ে এক বৎসর নফল নামাজ সব দেওয়া হয় এই মর্যাদা আপনি আমার সকল ভক্ত মরিদ মুসল্লিগুলোকে দান করেন এরা একটি মানুষও অসংখ্য মসজিদ অতিক্রম করে যে আল্লাহ এরা কেউ তো নিকট থেকে আসেনি কত মসজিদ অতিক্রম করলো নিকটস্থ মসজিদের পাশো থেকে আসলেও একটি দুটি মসজিদ হলেও অতিক্রম করতে হয়েছে এদেরকে আপনি পরিপূর্ণ মর্যাদা দান করেন আল্লাহ অলিদের কাছে একটা মাসলা শিখলে এক হাজার আঘাত নফুল সব পাওয়া যায় নবীদের এই হাদিস মোতাবেক এদের সবাইকে আপনি প্রতি মাসলার বিনিময়ে এক হাজার আঘাত নফুল আমাদের সব দান করেন বেরিয়া এক ঘন্টা কাল অলির দরবারে থাকলে আল্লাহকে পাওয়ার আশা ওই মানুষের নামায় আমলে এক শত বৎসরের কবর নামাজ ওজার সব দেওয়া হয় আপনি এই মর্যাদাগুলি তাদেরকে দান করেন কি সময় দিচ্ছে আল্লাহ খাওয়া নেই দাওয়া নেই টাকা পয়সা দেওয়া হবে না একটি টাকা কাউকে হাদিয়া দেওয়া হবে না পাগল গুরু কেন আসে কি জেনে আছে এসি মসজিদে গিয়ে আরাম করে ঘুমিয়ে ঘুমিয়ে দুরাগাত নামাজ পড়ে সালাম ফিরে বাড়িতে গিয়ে টিভির পর্দায় বসে যেতে পারত। কিন্তু এরা তো হারাম টিভিকে ত্যাগ করেছে এরা তো বিভিন্ন দুনিয়ার হারাম কাজ থেকে নিজেকে হেফাজত করেছে এমন কি দীর্ঘ সময়ের জন্য নিজের বিবি সন্তান নিজের আপনজন জন বাড়ি ঘর সব ত্যাগ করেছে আপনার ঘরে সারা দিয়েছে আপনার ডাকে সারা দিয়েছে এই মহিলা পুরুষ যুবক যুবতী বৃদ্ধ বিদ্যা ছাত্র ছাত্রীগুলোকে আপনি কুদরত থেকে সাহায্য করুন আল্লাহ সন্ন্যাস মৌলানা محمد وسيلة إليك واله وسلم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلمتنا الطيبات التوحيد والرسالة عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم